একটি হচ্ছে টিএসসিতে স্থাপন করব। এরপর হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরিতে, সেন্ট্রাল লাইব্রেরিতে আমাদের অনেক বোনেরা পড়তে আসেন এবং সারাদিন তারা থাকেন, তো সেই কথা চিন্তা করে এখানে একটা স্থাপন করা হবে। এর বাইরে হচ্ছে আমাদের কার্জন হল একটা স্থাপন করা হবে। এরপর হচ্ছে আমাদের মুকাররম ভবন একটা স্থাপন করা হবে। আর আরেকটা হচ্ছে আমাদের এফবিএস বা বিজনেস ফ্যাকাল্টি এই জায়গাতে স্থাপন করা হবে। এই টোটাল উদ্যোগের আমাদের একটা প্রধান জায়গা হচ্ছে যে আমরা ছাত্রশিবির সবসময় শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীরা যে প্রবলেমগুলো ফেস করছে সেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে সেই জায়গাগুলো নিয়ে কাজ করার চেষ্টা করেছি। এবার আগেও ছিল এবং আমাদের এই কাজটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। আর সবশেষে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আমাদের নারী শিক্ষার্থীদের নানান ধরনের প্রতিবন্ধকতার শিকার হতে হয়। আমরা জানি যে আমাদের নারী শিক্ষার্থীরা অনেক কন্ট্রিবিউশন রেখেছেন, তাদের মেধা এবং যোগ্যতার উপর ভিত্তি করে আমাদের এই দেশ ও সমাজের জন্য অনেক কন্ট্রিবিউশন রেখেছেন। বিশেষ করে আমরা জুলাই বিপ্লবে দেখেছি আমাদের নারীরা, আমাদের বোনেরা একেবারে সম্মুখ সারিতে থেকে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছেন। তো সেই কথাগুলো চিন্তা করে আমাদের একটা প্রধান ফোকাসের জায়গা এবং আমাদের নৈতিক দায়িত্ব যে আমাদের নারীরা যেন তাদের উপযোগী একটি শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে পারি, সেটার প্রেক্ষিতে আমরা আমাদের এই উদ্যোগটি নিয়েছি। এবং ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল এবং এই ছাত্র কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে। এ পর্যায়ে আমি কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি মহিউদ্দিন খান ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমরা শিক্ষার্থী বান্ধব কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করেছি এবং সেটার অংশ হিসেবেই আজকে যেই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ নারী শিক্ষার্থীদের জন্য যে প্রয়োজনীয় যে ভেন্ডিং মেশিন, সেই মেশিনটা আমরা পাঁচটি স্থানে পাঁচটি স্থানে দেওয়ার জন্য আমরা আজকে কাজ শুরু করেছি। এবং একই সাথে আমরা এটা বলতে চাই যে আমরা জানি এটা খুবই অপ্রতুল, আমরা ভবিষ্যতেও আরও এই যে সুযোগ সুবিধা এটা বাড়ানোর চেষ্টা করব। এবং একই সাথে আপনারা জানেন যে আমাদের যে ইশতেহার ছিল, ডাকসু নির্বাচনের যে ইশতেহার ছিল, সেটার পঁচিশ নম্বর ইশতেহারে আমরা স্পষ্ট উল্লেখ করেছিলাম যে একাডেমিক ভবনগুলোতে যে এই ধরনের যে ফ্যাসিলিটিগুলো নেই, সেই ফ্যাসিলিটিগুলো বাড়ানোর জন্য আমরা চেষ্টা করব। আমরা আজকেই দায়িত্বভার গ্রহণ করেছি এবং এটার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা আমাদের যেই কার্যক্রম শুরু করলাম, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, এটি মূলত আজকে শুরু হলো এবং আমাদের এই কার্যক্রমগুলো চলতে থাকবে। এবং এটার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের জানাতে চাই যে তাদের যে কোনো সমস্যায় আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে সবাইকে আসার জন্য আবারও একবার ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে।
ছবি ছবি।